তুমি যেন আসবে বলেছিলে, বললে আমায় বুক ছোঁবে না। ইস, জন্মদিনে ইজেল জুড়ি আমি এঁকেছি তাই ছুটন্ত কার্নিশ। অবেলা তাই ঘরের কোণে বসি, বসন্তে ঝড় বৃষ্টি হাওয়া ত্রুটি, আধারে সুর আলোর এলোমেলো, কোথায় তোমার বাঘবন্দি জুটি? চোর কাটা মাঠ চারশো তোষামদে, লাল করবীর লম্বা চুলে বাস, জ্যোৎস্না ভেঙে ঢেউয়ের চূড়ায় জলে, কণ্ঠ ঘিরে রঙিন ফসফরাস। একটি ফুঁয়ে পাঁচ আঙ্গুলে দশ সাজিয়েছিলাম শীতের বাগান বাড়ি। কথার পিঠে তোমায় বলেছি কি একমাত্র ভালোবাসতেই পারি। বায়ুস্তরে সন্ধ্যা ঘন ভাসে, হায় কি দূর দূরের কুড়ে ঘর, শব্দ দিনের স্তব্ধ বসে থাকা, যাত্রাবিহীন আমার স্থানান্তর। দৃশ্যপটে মানচিত্র জাগে, ছেড়েছি তাই মনের কানাগলি। শহর জুড়ে আকাশ কেন ভাসে, তোমার মুখের চিত্র এঁকে চলি।